ঢাকাই শোবিজের নতুন মুখ সাদিকা রহমান মেঘলার রহস্যজনক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর দিবাগত রাত ৩টার দিকে মৃত্যু হয় তার। বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেন মেঘলার ছোট বোন রুকসানা। আরবি রহমান নামে রূপালী পর্দায় অভিষেক করার কথা ছিল মেঘলার। সম্প্রতি একটি বিজ্ঞাপনে চুক্তিবদ্ধ হয়ে এমনটাই জানিয়েছিলেন তিনি। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। কোথায় তার আগে না ফেরার দেশে পাড়ি জমালেন তিনি। মৃত্যুর খবর নিশ্চিত করে ছোট বোন রুকসানা জানান, ২ দিন আগে ঢাকা থেকে গ্রামের বাড়ি নেত্রকোনায় বেড়াতে যান মেঘলা। রুকসানা বলেন, রাতে ঘুমানোর আগে আপু বলেছিল পায়ের মধ্যে কেমন যেন করছে। তখন পায়ে তেল মালিশ করে দেই। হঠাৎ রাতে ঘুম ভাঙলে ওর গায়ে হাত পড়তেই শরীর ঠান্ডা লাগে। তখন সবাইকে ডাকি, তারপর মৃত্যু হয়েছে বুঝতে পারি। শুক্রবার বাদজোহর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। ঢাকার শ্যামলী বসবাস করতেন মেঘলা, তবে শোবিজে আত্মপ্রকাশ করতে যাচ্ছিলেন আরবি রহমান নামে। কিশোরগঞ্জ জন্ম হলেও নেত্রকোনা বেড়ে ওঠা তার। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন তিনি। এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় যুক্ত হয়েছিলেন। তবে নিজেকে রূপালী পর্দায় দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন মেঘলা।